بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব,
الرحمن الرحيم.
দয়াময়, পরম দয়ালু, পরম করুণাময়, অতি দয়ালু,
مالك يوم الدين.
বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আপনারই আমরা ইবাদত করি এবং আপনারই নিকট আমরা সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখান, পথের হিদায়াত দিন।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যাদের ওপর আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের ওপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদের কাছে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার দিক থেকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত এবং আপনার আশেপাশে যারা রয়েছে, আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। অবশ্যই এর প্রতিদান আল্লাহর কাছ থেকে আপনি একদিন পাবেন, যেদিন আপনি আল্লাহর সামনে হবেন। আর আমরা সবাই আল্লাহর কাছ থেকেই এই পৃথিবীতে আসছি এবং সবাই আল্লাহর কাছেই ফিরে যেতে হবে সবাইকে। তো সবাইকে, আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক আল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।